সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। এই মুহূর্তে আমি উপস্থিত আছি সিরাজগঞ্জ জেলায় বেলকুচি থানায় সোহাগপুর লুঙ্গির গ্রে হাটে। এই জনপ্রিয় লুঙ্গির গ্রে হাটে এত বেশি পপুলার যে এখানে সারা বাংলাদেশ থেকে লুঙ্গি সংগ্রহ করার জন্য চলে আসে। তো হাট বাজারের পরিস্থিতি এতই ভয়ানক খারাপ যে বেচা কিনা নেই বললেই চলে। আসসালামু আলাইকুম ভাই, ভালোই আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
আপনাদের এবার কি অবস্থা ভাই?
এবার অবস্থা তো মোটামুটি মানে খুবই যাচ্ছে আর কি, বেচা কেনা খুবই কম।
একটু কঠিন, একটু কঠিন, খুবই করুন, মানে বেচা কিনা নাই বললেই চলে, খুবই
মানে রোজার ঈদের পরে যে একটা বেচা কেনার টার্গেট থাকে, ওই টার্গেটটাই বছরে নাই।
ওইটা নাই। আসলে সবকিছু মিলে দেশের
আর মূলত হচ্ছে আপনার সবকিছুরই সুতা রং সবকিছুর ঊর্ধ্বগতি দাম এবার।
এই যে মালগুলো বিক্রি করতেছেন এগুলো তো বিভিন্ন প্রতিষ্ঠানের মাল, তাই না?
জি জি জি, এটা একটা ব্র্যান্ডের আর কি।
একটা ব্র্যান্ডের মাল। এখন এইখান থেকে আপনার মাল নিয়ে কিন্তু বিক্রি করে বড় বড় কোম্পানি,
হ্যাঁ, বড় বড় কোম্পানি, আমানত শাহ, পাকিজানে, বিভিন্ন রকম অনেক বড় বড় কোম্পানি।
ডিসেন্ট নেয়, মানে আপনাদের কাছ থেকে মালগুলো সংগ্রহ করে তারা নেয়, কিন্তু তারাও নিচ্ছে না এখন মাল।
হ্যাঁ, ডিসেন্ট কিচেন সবই নেয় তারা। না, তারাও এই ঈদের পরের থেকে ওইভাবে এখনো হাটে আসে নাই।
তাহলে তাদের কাছে এত পরিমাণে মাল আছে যারা ওগুলো বিক্রি করতে পারতেছে না।
হ্যাঁ, এটাই আর কি।
আর আপনাদের অবস্থা তো প্রতিনিয়ত যদি আপনারা না মাল বিক্রি করেন ব্যবসা চালাতে পারবেন?
না, তা তো সম্ভবই না।
কারণ মূল বিষয়
এখন হচ্ছে মূলত হচ্ছে আপনার সুতার দাম যদি একটু কমায় তবেই হচ্ছে সম্ভব।
আসলে আমরা বাটপাড়ের দেশে পড়ে গেছি, আমরা একটা ভালো দেশে নাই, কথা বুঝছেন?
জি জি,
এদেশের প্রশাসন বলতে শুরু করে সবাই কিন্তু নিজের হাই হাই মানে খাই খাই একটা অবস্থা। তো এই দেশেতে ভালো কিছু আশা করা যায় না, আর কিছু আশা করতে গেলেই বিপদ, আপনি ভালো কিছু করতে গেলেই বিপদে পড়ে যাবেন।
তার জি জি জি,
তো এবার কুরবানি উপলক্ষে আপনাদের অবস্থা ভালো না,
না ওই রকম পিছনের দিনগুলো হচ্ছে একটু খারাপ আর কি।
খারাপের দিকে যাচ্ছে।
জি।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাইয়ের কথাগুলো শুনে আসলে বড় আফসোস, কারণ সবাই কিন্তু এখন খারাপ পরিস্থিতির মধ্যে দিন কাটাচ্ছে। তো আসলে সবাই মানে বেচা কিনা না থাকার কারণে মানুষ কিভাবে সামনের দিকে আগাবে সেটাই মূল বিষয়। চমৎকার অনেক কোয়ালিটি মাল থাকার পরে কিন্তু তারা মাল বিক্রি করতে পারছে না, যে পরিস্থিতি। এটা তো দোতার বলে না? দোতার। আর আপনার এটাও তো দোতার,
এগুলো দোতারে যে এইটা সিঙ্গেল,
এটা সিঙ্গেল, এটা দোতার। এটা কত করে দিচ্ছেন আপনারা বর্তমানে?
এটা বেচতেছি ভাই 1850।
মানে 1850 টাকা, আবার প্রসেস মিলে 240 টাকা খরচ, তাই না?
হ্যাঁ,
তাহলে 1850, ধরেন 50 টাকা বাড় 1800, তো 2050 টাকা, 2050 টাকা।
28।
এটা মালটা একজনে বিক্রি করে 2200 টাকা নিচে তো বিক্রি করতে পারবে না লোকাল যারা, আর কোম্পানি যারা বিক্রি করবে 2600 টাকা, তাই না?
জি, ওরা কোম্পানি যারা, ওরা তো অনেক বেশি দাম।
ওরা 2600 টাকা, মানে আমাদের মতো যারা কিনা নিবে তারা বিক্রি করবে হলো তো 2200 টাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তারা 2200।
আর কম রেটের অনেক মাল আছে।
মালগুলো খুব সুন্দর করে সাইজ করতেছে। ভালো বেচা কিনা কেমন?
বেচা কেনা একটু নেই আর
নিম না? এটা আজকে কত করে দিছো?
820 টাকা,
ও, আর এই মালটা
1000।
1020 টাকা। যে আমাকে এটা দিচ্ছিল তো না? ঠিক আছে, মালটা ভালো ছিল, অনেক ভালো ছিল। আর এটা কত করে বর্তমানে?
এটা ওটা একই দাম।
একই মাল, একই মাল, একই মাল। মালের কোয়ালিটি এগুলো তো তোমাদের নিজস্ব প্রোডাকশন না ভাইয়া? না দাদন দেওয়া?
না দাদা না, প্রোডাকশন
নিজস্ব প্রোডাকশন। আরে ঝুড়ি চেকটা বর্তমানে কি মাল? এটা কি ঝুড়ি না? এটা কত কাউন্টের সুতা আছে?
এটা আপনার 50,
এটা একটা মাল উঠাও তো একটু। ও, অনেকগুলো কালার আছে না? তো এটা কি 52 ইঞ্চি পানা আছে?
52-র বড় আছে,
52 চাইতে বড় আছে। এটা প্রাইস কত বড় বর্তমানে?
880 টাকা।
880 টাকা, মানে 850 করে বিক্রি করো।
না,
880 টাকাই।
আপনার 60 টাকা 70 টাকা এরকম বিক্রি হয়,
মানে যাই হোক, তো তোমার মনে করো 50 টাকা খরচ আছে। যে যারা বিক্রি করে 900 টাকা কিভাবে বিক্রি করে?
900 টাকা।
এটা তো আমরা বিক্রি করছি 900 টাকা।
এখন এটা তো আপনার হচ্ছে ঝুড়ির মধ্যে অনেকগুলো আইটেম আছে, মনে করেন যে
আইটেম আছে, রাইট রাইট রাইট। এটা কি সেম কোয়ালিটি? এই যে এটা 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 একই সেম না?
কোনটা, হ্যাঁ মানে একই,
মানে এটা পানাটা একটু বড় মনে হয় নাকি?
হ্যাঁ মানে আপনার মানে যেটা পানা বড় এটা আপনার হচ্ছে রেট বেশি, আর যেটা পানা কম ওটা আপনার 750 700 টাকায়ও হয়।
এরকম রেটে পাওয়া যায়। 750 টাকা হলেও তো মনে করো 850 টাকা বিক্রি করা যায়। আর ছোটোখাটো কোম্পানির চেয়ে বড় কোম্পানি লাভ করে বেশি, তাই না? আর সবাই ব্র্যান্ড খুঁজে, তাই না? ব্র্যান্ডের মাল চলে বেশি। তো আসলে সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। কারণ ভিডিও করার ইচ্ছা ছিল না, তবু ভিডিওটা করলাম। মন খারাপ করে বসে আছে অনেকে। তো সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।